Subhanallah, Alhamdulillah, La ilaha illallah. Subhanallah, Alhamdulillah, La ilaha.
أفأمن أهل القرى أن يأتيهم بأسنا بياتا وهم نائمون। আল্লাহু আকবার। সূরা আরাফের ৯৭তম আয়াতে আল্লাহ বলেন, লোকেরা কি নিজেদেরকে নিরাপদ মনে করতেছে যে আমার ধরা আসবে, আমার শাস্তি আসবে রাত্রিবেলায়, তারা যখন ঘুমে থাকে ওই সময়? ঘটনা তাই ঘটেছে না? ঘুমন্ত অবস্থায় আল্লাহর আযাব চলে আসবে, এই ব্যাপারে কি তোমরা নিজেদেরকে নিরাপদ মনে করো? আসবে না বলে বিশ্বাস করো? আল্লাহ বলেন আসবে, এসেছে। কেউ ছিল তাহাজ্জুদে, কেউ ছিল মদের আড্ডায়। তাসবিহ আলেমের লাশ পাওয়া গেছে। সুবহানাল্লাহ। তাসবিহ টিপতেছে, ফজরের নামাজও পড়েছে, জিকিরেও ব্যস্ত ছিল। এই অবস্থায় তাকে আল্লাহ নিয়ে গেছেন। এই যে নেককার অবস্থায় নিলেন, তাসবিহরত অবস্থায় নিলেন, নামাজ পড়ার পরে নিলেন, তার কি আর কোন জায়গায় বাঁধবে জান্নাতে যাওয়ার জন্য? সাহাবায়ে কেরাম দোয়া করতেন, আল্লাহ জানটা যখন নেবা সেজদারত অবস্থায় নিও, কোরআন তেলাওয়াতরত অবস্থায় নিও, জিহাদের ময়দানে যুদ্ধরত অবস্থায় নিও, আল্লাহ তোমার জিকির করা অবস্থায় নিও, কোনো ভালো কাজ করা অবস্থায় নিও, তওয়াফ করা অবস্থায় নিও, মক্কা মদিনায় থাকা অবস্থায় নিও। ঠিক কিনা জোরে কর। নেককার অবস্থায় কোনো মানুষকে যদি মালাকুল মাউত এসে ধরে, এই লোকটাকে নিশ্চিত জান্নাতে দিয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আর গুনাহ অবস্থায় কোনো বান্দা বান্দিকে যদি ফেরেশতারা পায়, ওই জানটা নিয়ে কোনো হিসাব কষে না, কিছু করে না, ডাইরেক্ট জাহান্নামের দিকে আগে নেয়, জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। এরপরে কখনো যদি আল্লাহ মাফ করে সেটা আল্লাহর ব্যাপার, নাউজুবিল্লাহ বলে। ভূমিকম্প যখন চলতেছিল, নিশ্চয়ই কিছু মানুষ জেনার ভিতরে লিপ্ত ছিল, প্রেমিক প্রেমিকা একই রুমের ভিতরে ছিল, মদের ক্লাবের ভিতরে ছিল, নানা ধরনের দুর্নীতির ভিতরে ছিল, কেউ বা চুরি করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কেউ বা দুর্নীতি করার টাকাগুলো বাসায় এনে গুনতেছিল। আছে না নাই? কথা বলে না। এদের কি অবস্থা হবে? কেউ বা কানে ইয়ারফোন দিয়ে, হাতে স্ক্রিন দিয়ে নানান জিনিস দেখতেছিল, শুনতেছিল, তাদের কি অবস্থা হবে? গুনাহরত অবস্থায় বান্দা বান্দি তোমার আজরাইল যেন না আসে, প্রস্তুত থাইকো। তা আসার আগে তো সংকেত দেবে, কয় না তা দেবে না।
নাইমুন। এমন ভাবে হঠাৎ এসে ধরবে, কোনো সংকেত দেবে না। মাঝে মধ্যে আল্লাহ জিনিসগুলো কেন দেন? কাযারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা সুন্দর করে বলেছেন, শোনো, জমিনের ভেতরে স্থলে বা জলে যে বিপদগুলো হয়, দুর্যোগগুলো হয়, ঝড়, ঘূর্ণিঝড়, টর্নেডো, সাইক্লোন, সিডর যা কিছু হয়, ওপরে ভূমিকম্প, ভূমিধস, অভাব অনটন, দুর্ভিক্ষ যা কিছু ঘটে, এইগুলো আসে কিসের কারণে? বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের পাপের কারণে। কেন? ফালিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তাদের পাপের কিছু শাস্তি আল্লাহ দুনিয়ায় অগ্রিম দিতে চান। কয় কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যেন ফিরে আসে। এখন প্রশ্ন আসে, আল্লাহ তো যা চায় তাই হয়, তা আল্লাহ চাইতেছে ফিরে আসুক, এরপরে আবার ভয় দেখানো লাগবে কেন? চাইলেই তো আসার কথা। না রে ভাই না, দুনিয়া আল্লাহ স্বাধীন বানায় ছেড়ে দিছে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ কেন বলছে ভালো করার তৌফিক আমি দিয়ে দিব, খারাপ করার তৌফিক আমি দিয়ে দিব, শক্তি আমার থাকবে, অর্থ আমার থাকবে, আরে এই সময়টাও আমার দেওয়া থাকবে, কিন্তু মনের ভিতরে দুইটা দিয়ে দিছি, ভালো বুঝবা খারাপও বুঝবা। ভালো করার সময় তুমি তৌফিক চাইলে আমি দেব, খারাপ করার সময় তৌফিক চাইলে ওইটাও আমি দেব। এইখানে তুমি স্বাধীন, তোমার বিচার হবে পরে। আল্লাহ এখানে জোর করে মসজিদে কাউকে নেবেন না, জোর করে সিনেমা হলে কাউকে নেবেন না, জোর করে হালালের দিকে নেবেন না, জোর করে হারামের দিকে নেবেন না, স্বাধীন ছাইরা দিয়েছেন। এই জন্যই বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, স্বাধীন বানায় ভালো মন্দ করার সমস্ত জিনিস দিয়ে দিয়েছেন, ভালো মন্দ চিনায়ও দিয়েছেন। প্রত্যেকটা মানুষ পাপের আগে এদিক সেদিক তাকায়, কেউ যেন না দেখে, কারণ কি সে জানে এটা পাপ। ব্যাপারটা এরকম না? কেন দেয়? অগ্রিম শাস্তি দেয়। বেঈমানের না শাস্তি হইল, মুসলমানের কি হইল? প্রশ্ন আসে কিনা? প্রশ্ন আসে না যে ইমানদারের উপরে কেন বিপদ আসে? এই যে আয়াত দেখেন, واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب। সূরা আনফাল 25তম আয়াত আল্লাহ বলেন, সেই বিপদকে ভয় করো, সেই আযাবকে ভয় করো, সেই দুর্যোগকে ভয় করো, যেটা শুধু যারা জালেম তাদের জন্য আসবে না, বরং তোমরা জালেম মাজলুম, ভালো মন্দ, পাপিষ্ঠ নিষ্পাপ সবাইকেই গ্রাস করবে।
এই জন্য আমাদের মধ্যে যারা গুনাহ করে, গুনাহ থেকে তাদের ফেরানোর চেষ্টা করতে হবে। কারণ ওই লোকটা যদি গুনাহ করে আল্লাহ কোন আযাব দেন, ও আযাবে আক্রান্ত হবে, আমরাও আক্রান্ত হব। বনি ইসরায়েলের ভেতরে এক এলাকার আল্লাহ ফেরেশতাদের পাঠালেন আযাব দেওয়ার জন্য। যায় দেখে একজন আল্লাহর খাঁটি বান্দা সবসময় ইবাদতে মগ্ন থাকে। আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই বান্দারে কি করব, ওরে সুদ দাও। বলে কেন আল্লাহ, সে তো তোমার ইবাদত করে, শুধু একা একা ইবাদত করে, কাউকে ফেরায় না, দাওয়াতও দেয় না। কানু লা তানাহাউনা আন মুনকারিন ফাআলু। পূর্ববর্তী জাতির ধ্বংসের বড় একটা কারণ ছিল একজন আর একজনকে গুনাহ থেকে ফেরায় না, বাধা দেয় না। ওয়াতাওয়াসাউ বিস-সাবরি ওয়াতাওয়াসাউ বিল হক, একজন আরেকজনকে সত্যের আদেশ দিতে হবে, অসত্যের নিষেধ করতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, অন্যায় কোনো কাজ দেখলে সে যেন হাত দিয়ে সেইটা ক্ষমতা দিয়া পরিবর্তন করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, ক্ষমতা না থাকলে মৌখিক প্রতিবাদ করতে হবে, এটা ঠিক না, এটা হারাম, এটা জাহান্নামের কাজ। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, এই ক্ষমতাও যদি না থাকে তাহলে অন্তত মনের মাধ্যমে ওইটা ঘোরানোর পরিকল্পনা করবে। ইমানদার নিজেও গুনাহ করবে না, আরেকজনকেও করতে দেবে না। গানের কনসার্ট হইলে এলাকার মানুষজনকে নিয়ে পরামর্শ করে ওটা বন্ধ কইরা মাহফিল দেওয়ার চেষ্টা করবে, কোরআনের মাহফিল বানায় ওটাকে পরিবর্তন করবে, ঠিক কিনা জোরে কন? এর নাম হলো ইমানদার। আপনারা জানেন দাউদ আলাইহিস সালাম জাবুর তেলাওয়াত করতেন, মাছের আসতো শোনার জন্য। শনিবারে মাছ ধরা নিষেধ। এইবার শয়তান বুদ্ধি দিল, শনিবারে আটকাবা, রোববারে ধরে ধরে খাবার বিক্রি করবা। মনে আছে গল্পটা? এই আইন অমান্য করলো যারা, আল্লাহ তাদেরকে এবং যারা বাধা দেয় নাই তাদের এই উভয়কে বানর বানায় দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। অপরাধ করে নাই, চুপ ছিল কেন? এটাও বড় অপরাধ। অপরাধ দেখে চুপ থাকাটাও বড় অপরাধ। আজকে আমাদের সমাজে তো এই অবস্থা, যে যা মন চায় স্বাধীন, কিচ্ছু বলা যাবে না, বললেই সমস্যা আছে না নেই? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। ইমানদারদের উপরে আসে কেন? দেখেন আল্লামা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে শোনো, কেন আসে? আল্লাহ এক ঢিলে দুই পাখি মারে। কয় কেমনে? কাফেরদের জন্য এটা আযাব অগ্রিম আল্লাহ দিয়েছেন, বাকিটা পাবে কিয়ামতে এবং জাহান্নামে। আর যারা ইমানদার, ইমান অবস্থায় যদি দুর্ঘটনার শিকার হয়ে মারা যায়, আল্লাহ তাদেরকে শহীদ বানায় কবুল করে।
শহীদদের জন্য আলাদা জান্নাত আছে, স্পেশাল ব্যবস্থা আছে। সাধারণভাবে যারা মরবে যাইতে পারবে না। আল্লাহ নবী বলেছেন, যারা দুর্ঘটনায় মারা যায়, পানিতে ডুইবা মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, পাহাড় থেকে পড়ে মারা যায়, বড় কোনো দুরারোগ্য ব্যাধিতে মারা যায়, যারা এরকম মহামারীতে মারা যায়, জমিন ধস ভূমিকম্পে মারা যায়, তাদেরকে আল্লাহ স্পেশাল শাহাদাতের মর্যাদা দান করে। তাহলে একই রাতে একই ঘটনায় কিছু মানুষ শহীদ হয়ে আল্লাহর কাছে হাজিরা দিছে, আর কিছু মানুষ পাপাচারী হয়ে জাহান্নামের ফেরেশতাদের কাছে ধরা খেয়েছে। কথা বলেন। এবার দেখেন হাদিস। আন উম্মি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল সায়াকুনু বাদি খাসফুন বিল মাশরিকি ওয়া খাসফুন বিল মাগরিবি ওয়া খাসফুন ফি জাজিরাতিল আরব। আল্লাহ নবী বলেন, আমার পরে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমিধস হবে, একটা হবে পশ্চিমে, আর একটা হবে পূবে, আর একটা হবে এই আরব ভূখণ্ডে। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াখসাফু ওয়া ইউখসাফু বিল আরদি ওয়া ফিহা সালিহুন, নেককার মানুষ থাকা অবস্থায় কি এই ঘটনাটা ঘটবে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ অবশ্যই ঘটবে। ইযা আকসারা আহলুল খুবুস, যখন পাপাচারী মানুষের সংখ্যা বেশি হয়ে যাবে, অথবা ইযা আকসারা আহলুহা আল খুবুস, যখন ওই দেশের মানুষেরা বেশি বেশি পাপ করা শুরু করবে, নেককার বান্দা থাকার পরে ওই জায়গায় আল্লাহ আযাব দেবেন। বলেন নাউজুবিল্লাহ। এই যে অবস্থা। আরেকটা হাদিসের ভিতরে একটু বিস্তারিত আল্লাহ নবী বলেন, ইন্না সাআতা লা তাকুমু হাত্তা তারাউনা ক্বাবলাহা আশরা আয়াত, কিয়ামতের আগে 10টা বড় বড় নিদর্শন না দেখার আগ পর্যন্ত কিয়ামত আসবে না। তোমরা কয়টা দেখবা বড় বড়? বড় বড় 10টা। এক নম্বরে কি আল্লাহ নবী বলেন, এর ভিতরে কি আসতেছে? আর দোকান, ধোঁয়া আসবে, এটা বিস্তারিত এখন বলবো না। অদ্দাজ্জাল, দাজ্জাল আসবে। অদ্দাবা, একটা আজব ধরনের প্রাণী মাটি ফেরে বের হবে। ওয়াতুলু আশ-শামসি মিন মাগরিবিহা, পশ্চিম থেকে সূর্য উঠবে। ওয়ায়াজুজ মাজুজ, ইয়াজুজ মাজুজ আসবে। ওয়া নুজুল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। ওয়া সালাসাতু খুসুফ, তিনটা ভূমিধস ভূমিকম্প হবে। খাসফুন বিল মাশরিকি, একটা হবে পূর্ব এলাকায়। ওয়া খাসফুন বিল মাগরিবি, আর একটা হবে পশ্চিম এলাকায়। ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব, আর একটা আরব উপদ্বীপে একটা ভূমিকম্প হবে। ওয়া আখিরু যালিকা নারুন, সর্বশেষ আসবে এমন একটা আগুন, তাখরুজু মিন ইয়ামান, ইয়ামান থেকে বের হবে। ওয়া তাতরুদুন নাস ইলা মাহশারিহিম, মানুষদেরকে ভয় দিয়ে ধাক্কায় ধাক্কায় হাসরের মাঠে নিয়ে হাজির করবে। মুসলিম শরীফের হাদিস, বানানো কোনো হাদিস না।
এই যে ভূমিধস ভূমিকম্প হবে এবং নেককার বদকার সকল মানুষ যে সমাজে যেই দেশে বাস করে ওই জায়গাও আসবে, এটা হাদিসে আছে না নেই? জোরে বলেন আছে না নেই? অবশ্যই আছে। এই জন্য বলছি কেন আসে? পাপের কারণে এই আযাবগুলো আল্লাহ তাআলা দেন। এই জন্য পাপ থেকে দূরে থাকতে হবে। সর্বশেষ বলতেছি, একটু চিন্তা করে দেখেন, রাত্রেবেলা যারা বিছানায় গিয়েছিল কল্পনাও করে নাই তাদের সকাল হবে না। সকালবেলা কারো বিয়ার বাজার করার কথা ছিল, সকালবেলা কারো শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, সকালবেলায় কারো সন্তান হওয়ার কথা ছিল, সকালবেলায় কারো রিলিজ দিয়ে বা হাসপাতাল থেকে বাসায় ফেরার কথা ছিল, সকালবেলা কারো নতুন চাকরি হওয়ার কথা ছিল, সকালবেলায় কারো বেতন পাওয়ার কথা ছিল, সকালবেলায় কারো বিদেশে সফরে যাওয়ার কথা ছিল, সকালবেলায় কারো কোনো সুসংবাদ আসার কথা ছিল। কথা বলেন, ছিল কিনা? জানতো না, কল্পনা করতো না, এমন অবস্থা ঘুমায় গেছে। কিন্তু আল্লাহ তাআলা তার ফজরটা আর হইতে দেয় নাই, আল্লাহ তাআলা তার ভোটটা আর কপালে রাখে নাই। একই বিল্ডিং 100 মানুষের ভিতরে 90 জন বাইচা আছে, 10 জন মারা গেছে, অথবা 10 জন বাইচা আছে, 90 জন মারা গেছে। একজন বলতেছে আমার পাশের বাড়িতে 12টা ফ্যামিলি থাকতো, একজন সদস্যও বাইচা নেই। কান্না করার মানুষগুলো বাইচা নাই, বাপ মা সব মারা গেছে, বিল্ডিং এর সব মারা গেছে, গোলাপ ফুলের মধ্যে ছোট্ট 2 বছরের বাচ্চা বাইচে আছে। সুবহানাল্লাহ। যেমনে ভাঙছে কেউ বাঁচার কথা না, কিন্তু এরপরও বেঁচে আছে। কে বাঁচায়? রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? যতই প্রোটেকশন গ্রহণ করো, প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করো, আল্লাহ যদি নিয়ে যায় থাকা যাবে? কখনো যাবে না। চিন্তা করেন, অনেকেই শহরে আছে, একটা বাড়ি বানায় আর কয় যদি একটা বাড়ি বানাইতে পারি আমিও খাইয়া যাবো ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়া, আমার পোলায়ও খাইবো, নাতিও খাইবো, 14 গোষ্ঠীর আর টেনশন নাই। 10 বাড়ির মালিকও আজকে নিঃস্ব হয়ে গেছে, 20টা বাড়ির মালিকও আজকে বাড়িহীন হয়ে গেছে। ইন্ডাস্ট্রিজওয়ালার সবকিছু শেষ, স্বর্ণওয়ালার স্বর্ণ নাই, টাকাওয়ালার টাকা নাই, সংসারওয়ালার সংসার নাই, গাড়িওয়ালার গাড়ি নাই, বাড়িওয়ালার বাড়ি নাই, দলওয়ালার কর্মী নাই, নেতা নাই। এই অবস্থা না? নিঃস্ব। কোথায় যাবেন? সবকিছু আল্লাহ নিয়ে যাবে, সবকিছু আল্লাহ ধ্বংস করে দিবে। এই জন্য কোনো কিছুর উপর ভরসা না কইরা, টাকার উপরেও না, ক্ষমতার উপরেও না, দলের উপরেও না, বিল্ডিং এর উপরেও না, চাকরির উপরেও না, ব্যবসার উপরেও না, ভরসা একমাত্র আল্লাহর উপরে করতে হবে। সকালবেলা ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা ধনীর তুই ফকির সকালবেলা।
হ্যাঁ, একজনে লিখছে তিনটা বাড়ির মালিক ছিল, পরের দিন তাকে উদ্ধার করা হয়েছে নিজের বিল্ডিং থেকে। খিদের জ্বালায় কিচ্ছু পায় না, ফ্রিজ ভরা খাবার ছিল, কে দেবে, সব শেষ, সব শেষ, টাকাতে কিনে খাবে তাও নেই। হায় হায়, পরে তেরানের রুটি দেওয়া হচ্ছে, ওখান থেকে তিনটে রুটি পাইছে, কানতেছে। এই যে অবস্থা, তিনটা বাড়ির মালিককে এখন শুধু তিনটা রুটি নিতে হয়, তাও তেরানের লাইনে দাঁড়ায়। ও বাড়িওয়ালারা, ও জমিওয়ালারা, বাহাদুরি করো না, থাকবে না, আল্লাহ তাআলা সব ধ্বংস করে দিবেন। কিয়ামত একদিন হবে, বিশ্বাস হয়? বিশ্বাস হতে হবে। আমেরিকাও করোনা থেকে বাঁচতে পারে নাই, ইটালিও বাঁচতে পারে নাই, ইউরোপ বাঁচতে পারে নাই, রাশিয়া বাঁচতে পারে নাই। হ্যাঁ, এরপরে ক্ষয়ক্ষতি বেশি যা হয়েছে ওদেরই হয়েছে। ইমানদারের ক্ষতি কম, গরিব মানুষের ক্ষতি কম। এই ভারতবর্ষের প্রদেশগুলোতে মুসলিম অধ্যুষিত এলাকায় ক্ষতি কম হয়েছে, বাংলাদেশের বস্তিতে ক্ষতি কম হয়েছে। মসজিদ মাদ্রাসা খোলা ছিল, ক্লাস চলেছে, আলহামদুলিল্লাহ, সমস্যা কম। যারা বেশি প্রোটেকশন নিয়েছে ঝামেলা তাদেরই বেশি হয়েছে। এই জন্য সবকিছুর মালিককে আল্লাহ তাআলা। হাদিসের ভিতরে আসছে, কিয়ামতের আগে এমন এমন নতুন আযাব আসতে থাকবে, এমন এমন নতুন সংকট সমস্যা আসতে থাকবে, বাপদাদা শোনেও নাই, জানেও নাই। করোনার নাম কি আপনার আব্বাই জানতো? আপনার দাদা জানতো? হ্যাঁ হ্যাঁ, এরকম আরো কিছু আসবে, আপনি জানবেন না, নাতি সেটা ভোগ করবে, নাতি জানবে না, তার নাতি ভোগ করবে। এইভাবে বাড়তে বাড়তে এক সময় কিয়ামত হয়ে যাবে, সব রাইখা যাইতে হবে। ব্যাংক ব্যালেন্স দিয়ে কাম নাই, সিন্ধুকের স্বর্ণ দিয়ে কোনো কাম নাই, ঘরের বস্তা ভরা টাকা দিয়েও কোনো কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না, বাড়ি গাড়ি কিচ্ছু কাজে আসবে না। একটা জিনিসই কাজে আসবে, সেইটা কি? ঈমান আর আমল, ঈমান আর নেক কাজ। ভূমিকম্পেও ভাঙে না, বন্যার পানিতেও ভাসে না, ছিনতাইকারীও নিতে পারে না, ডাকাতেও নিতে পারে না, আগুনেও পড়ে না। সেটা কি? ঈমান আর আমল। এই জন্যই আল্লাহ তাআলা বারবার বলেছেন, আখিরাত গুছাও, আখিরাত গুছাও। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। যা কিছু বললাম সারাংশ হলো, দুনিয়ার সবকিছু অস্থায়ী, কোনো কিছু স্থায়ী না। এত আধুনিক হয়েছে, আসলে আল্লাহর কাছে কিছুই আধুনিক না। কুয়াশা দিলে কয় সামনে যেতে পারতেছি না, গরম দিলে কয় বাঁচতে পারতেছি না, ঠান্ডা দিলে কয় মইরে গেলাম। এবার দিছে না ঠান্ডা কিছুটা? তাহলে আপনারে মারতে তো আল্লাহর বন্দুক কিনে লাগে না, আপনারে মারার জন্য তো আল্লাহর কোনো বাহিনী লাগে না। নমরুদের মতো এত বড় প্রভাবশালী বিশ্ব সম্রাটকে আল্লাহ মশা দিয়ে মারছে, মশা দিয়ে। এই মশা বাড়ায় দিলে আপনিও তো চলতে পারবেন না, মাছি বাড়ায় দিলে আপনিও চলতে পারবেন না, ধুলা বাড়ায় দিলে আপনি চলতে পারবেন না, ধুমা বাড়ায় দিলে শ্বাস নিতে পারবেন না, জমিন ফাটায় দিলে উপরে চলতে পারবেন না, জমিন ডুবাই দিলে কোথায় আশ্রয় নিতে পারবেন না, বাতাস বাড়ায় দিলে কোথাও দাঁড়াইতে পারবেন না। তাহলে কোথায় আল্লাহর সাথে চ্যালেঞ্জ করবেন?
কি দিয়ে চ্যালেঞ্জ করবেন? আছে কিছু আমেরিকার কাছে, রাশিয়ার কাছে? কারো কাছে নেই। এই জন্য সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে? কুদরতুল্লাহর বয়ান করতেছিলাম। সবচেয়ে বড় কুদরতওয়ালা আল্লাহ, সবচেয়ে বড় ক্ষমতাওয়ালা আল্লাহ, সবচেয়ে বড় বিজ্ঞানওয়ালা আল্লাহ। আল্লাহই বিজ্ঞানের মালিক। বৈজ্ঞানিকের মাথার ঘিলু বানাইছে কোন বৈজ্ঞানিক? জোরে বলেন। বৈজ্ঞানিক যেই খনিজ পদার্থ দিয়ে এত কিছু করে, ওইটা ওখানে গাইথা থুইছে কে? আল্লাহ। আল্লাহকে স্বর্ণ তো তোর কাছে অনেক দামি, আমার কাছে দাম নাই, মাটির ভিতরে বিছায় থুইছি, জমিনের উপরেও রাখি নাই, কোনো প্যাকেট দেই নাই, কোনো দাম দেই নাই, নিচে নিচে ফালায় থুইছি। ডায়মন্ড তোর কাছে অনেক দামি, চুমা খাও, কানে লাগাও, হ্যাঁ গলায় লাগাও, নাকে লাগাও, কেমনে সিন্ধুকের ভিতরে রাখো, বন্দুক দিয়ে হেফাজত করো, কোনো দাম নাই, পাহাড়ের নিচে রাখছি, জমিনের নিচে রাখছি, ফালায়াত হইছি, সরায়াত হইছি, ওটার কোনো দাম নাই। পুরো জমিন আমার কাছে একটা মশার পরের সমান দাম নাই। যদি থাকতো কোনো কাফের এক লুকমা খাবারও পাইতো না। এই অদামি জিনিস নিয়ে আমরা এত ফালাফালি করি, এই নিম্নমানের নিকৃষ্ট জিনিস নিয়ে এত মারামারি করি, এত দুর্নীতি, এত সুদ ঘুষ, এত মারামারি, ভাইরে ঠকায়। এই গল্প বলে শেষ করতেছি। আপন বোন বিবাহ হয়েছে, সংসারে অশান্তি, তালাক হয়ে গেছে, মায়ের কাছে এসে উঠছে, বাবার টাকা দিয়া একটা বিল্ডিং করা হয়েছে, ওই বিল্ডিং অনেকগুলো ফ্ল্যাট, ভাইয়েরা সব নেবে, বোনরা একটাও দেবে না। এইরকম ভাই আছে না নাই? কিয়ামতে কি হবে রে? ধনী ভাইরা বিসিএস ক্যাডার এবং এরকম বড় বড় চাকরি করে, নিজেরাই এরকম ফ্ল্যাট বিল্ডিং বানানোর ক্ষমতা রাখে, কিন্তু এতগুলো ফ্ল্যাটের একটা তার মা তার মেয়ের নামে দলিল করে দিছে। এই অপরাধে মাকেও তারা দেখে না, এই বোনকেও দেখে না, সর্বশেষ 5 দিন আটকায় রাখছে ঘরের ভিতরে, নাউজুবিল্লাহ বলেন। পুলিশ এসে উদ্ধার করছে, শুধু পানি খায় পাচ্ছে, খাদ্যও দেয় নাই, খবরও নেয় নাই, ফোনও করে নাই, ফোনও ধরে নাই, তালা মেরে রাখছে। এখান থেকে পুলিশ উদ্ধার করছে। ও ভাই, তুমি আপন বোনের সাথে এমন করো, আপন ভাগ্নির সাথে এমন করো, আপন মায়ের সাথে এমন করো, যেই ফ্ল্যাটের জন্য, যেই বিল্ডিং এর জন্য অমন একটা ভূমিকম্প যদি বাংলাদেশে হয়, তোমার এই ফ্ল্যাট যাবে কোথায়, তোমার এই বিল্ডিং টাওয়ার যাবে কোথায়? একটু চিন্তা করো না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। জুলুম করব না তো? জুলুম করব না।